বাবা ও সৎমাকে খুনের অভিযোগ, চুঁচুড়া আদালত মৃত্যুদণ্ডের সাজা দিল ছেলেকে। গত বুধবার নীলকান্ত সাহাকে দোষী সাব্যস্ত করেন চুঁচুড়া আদালতের প্রথম অতিরিক্ত দায়রা বিচারক সঞ্জয় শর্মা। আদালত ও পুলিশ সূত্রে খবর, দু হাজার বাইশ সালের তেইশে আগস্ট রাতে বলাগড়ের জিরাট স্টেশন রোডে রামকৃষ্ণ সাহার বাড়িতে এক দম্পতিকে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তার সৎ ছেলে। সৎ ছেলের সঙ্গে অশান্তি হওয়ায় পয়লা আগস্ট থেকে রামকৃষ্ণ সাহার বাড়িতেই ভাড়া থাকতেন চন্দ্রকান্ত এবং অঞ্জনা সাহা। তাদের ছেলে নীলকান্ত অন্যত্র থাকতেন। চন্দ্রকান্তর স্টেশন রোডে একটি পোশাকের দোকান ছিল। ঘটনার দিন নীলকান্ত জিরাট স্টেশন রোডের ওই বাড়িতে যায়। সেখানে গিয়ে তার সৎ মা এবং বাবাকে বাড়িতে দেখতে পায় না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে সামনে সোনার দোকানে। স্বামী স্ত্রী বাড়িতে ফিরলে নীলকান্ত একটি ধারালো ছুরি দিয়ে তাদের গলায় আঘাত করতে থাকে। শরীর আঘাতে সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যায় এবং সেখান থেকে ছুটে পালিয়ে যায় সৎ ছেলে নীলকান্ত। স্বামী স্ত্রীর চিৎকার শুনে প্রথমে বাড়িওয়ালা রামকৃষ্ণ সাহা বেরিয়ে আসেন। প্রতিবেশীরা ঘটনাস্থলে এলে নীলকান্তকে ছুটে পালাতে দেখেন। হুগলির মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় জানান, আদালতে মোট একুশ জন সাক্ষী দেন ও ঘটনাস্থলের পাশে যে গয়নার দোকানে নীলকান্ত অপেক্ষা করছিল, সেই গয়নার দোকানের সিসিটিভি ফুটেজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করতে সাহায্য করেছে। এরপর বলাগড় থানার পুলিশ তদন্তে নামে। এই মামলায় বলাগড় থানার তদন্তকারী অফিসার ছিলেন সোমদেব পাত্র। তিনি তদন্ত করে তিন মাসের মধ্যে চার্জশিট জমা দেন। হেফাজতে থাকা অবস্থায় শুনানি চলে অভিযুক্তের। আজ তিরিশে জুলাই চুঁচুড়া আদালতের প্রথম অতিরিক্ত দায়রা বিচারক সঞ্জয় শর্মা এই মামলার সাজা ঘোষণা করেন। মামলার রায় শোনানোর সময় আদালত উল্লেখ করেন, একজন শিশুকে ছোটবেলা থেকে যেভাবে বড় করতে কষ্ট করেন মা বাবা, সেই সন্তান যদি ঠান্ডা মাথায় নৃশংসভাবে খুন করে, এমন অপরাধের জন্য নীলকান্তকে সর্বোচ্চ সাজা বা মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে আদালত। সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি বলেন যে অকাট্য প্রমাণ তদন্তকারী অফিসার পেশ করে এবং সাক্ষীরা যে সাক্ষ্য দেন তার ভিত্তিতেই বিচারক সর্বোচ্চ সাজা ঘোষণা করেন। সমাজের জন্য একটা বার্তা দেওয়ার প্রয়োজন যেন এমন অপরাধ কোনো সন্তান না করে, যে সন্তান জন্মদাতা বাবা এবং সৎ মাকে যে এভাবে খুন করেছে, যা করার আগে দশ বার ভাবেনি, তার ঠিক শাস্তি হয়েছে। বাড়িওয়ালা রামকৃষ্ণবাবু এদিন আদালতে হাজির ছিলেন। তিনি বলেন, পুলিশ এবং আইনজীবীরা যেভাবে পরিশ্রম করেছেন সত্যি প্রশংসনীয়। ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার থেকে চার্জশিট দেওয়া পর্যন্ত পুলিশ এবং আইনজীবী তৎপরের সাথে কাজ করেছে।
অভিযুক্তের পক্ষের আইনজীবী সুদীপ চৌধুরী বলেন, এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হবে।
আপনাদের আর একটা কথা বলে দিচ্ছি যে একটা মামলায় যদি মৃত্যুদণ্ড হয়, তারপরে সে অ্যাপিলে যাবে হাইকোর্টে, হাইকোর্টে টেস্ট হবে, টেস্টেড হবে তার জায়টা। সেখানেও যদি হাইকোর্ট সেই আইনটাকে, সেই সাজাটাকে বহাল রাখে, সে যাবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যদি তার সাজাটা বহাল থাকে, তাহলে তার শেষ জায়গাটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করা। সুতরাং অনেকগুলো টেস্ট আছে। সুতরাং একটা আসামির যদি ফাঁসির সাজা হয়, সে যদি ফাঁসি থেকে মুক্ত পায়, তাহলে সমাজের কাছে কিন্তু এতদিন ধরে সেই বার্তাটা চলে যাচ্ছে, এরকম ধরনের অপরাধ করলে এই ফাঁসির সাজা পেতে হবে। সুতরাং এটা একটা সমাজের প্রতি বিরাট একটা দায়বদ্ধতা। আমাদের মাননীয় প্রথম দায়রা জজ শ্রীযুক্ত সঞ্জয় শর্মা, মাননীয় সঞ্জয় শর্মা সব কিছু বিচার বিবেচনা করে আজকে এই সিদ্ধান্তে উপনীত হয়ে তাকে ফাঁসির সাজা শুনিয়েছে।
এই অভিযুক্তের আজকে ফাঁসির সাজা হলো, কি বলবো?
দেখেন, আজ থেকে ঠিক দু বছর কয়েকদিন আগে দু হাজার বাইশ সালের তেইশে আগস্ট রাত্রি আনুমানিক দশটার সময় ঘটনাটি ঘটায় এবং বাবা এবং মাকে যেভাবে ক্ষতবিক্ষত করে ওনার পুত্র নীলকান্ত সাহা যেভাবে খুন করেছে, এবং আমি যেটা ওকে ছুটে পালিয়ে যেতে দেখেছি বলেই আজকে সম্ভব হয়েছিল যে এই সমস্যা সমাধানের। এবং সবচাইতে বড় কথা, আমার এলাকা হচ্ছে জিরাটে আমার বাড়ি, স্টেশন রোডের ওপরেই। বলাগড় থানার প্রশাসন তিন মাসের মধ্যে চার্জশিট দিয়ে এবং আদালতের ওপর পূর্ণ আস্থা রেখে আমরা এতদিন পর্যন্ত যেসব উইটনেস ফিটনেস যেগুলো ছিল, যেরকম সহযোগিতা করা দরকার যখন ডেকেছে তখন সেগুলো প্রতিনিয়ত সহযোগিতা করেছি এবং আজকেই ছিল শেষ দিন যার আদালত যা করেছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সেজন্য আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু ভবিষ্যতে যেন কোনো বাবা মাকে কোনো ছেলে যেন কোনোরূপ ক্ষতি ক্ষয়ক্ষতি করতে না পারে, এই ধরনের নৃশংস হত্যা না করতে পারে, তার জন্য আদালত তথা সামগ্রিক যত মানুষজন আছেন, যারা সাধারণ মানুষ আছেন, সমস্ত ছেলের কাছে আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ক্ষতি যেন কেউ করবেন না।
এটা আদালত আদালতও তার রায় দেওয়ার সময় বলেছে এটা যে একজন সন্তান সে কি করে ঠান্ডা মাথায় নিজের বাবাকে বা সৎ মাকে খুন করবে।
হুম হুম হ্যাঁ, একদম সত্যি কথা বলেছে, একদম সত্যি কথা বলেছে। এবং তৎসহ যে আমাদের বলাগড় প্রশাসন, সবচাইতে ধন্যবাদ জানাবো বলাগড় প্রশাসন, যে সময় ঘটনাটি ঘটেছিল তার ঠিক কয়েক মিনিটের মধ্যে, মিনিট বলতে দশ পনেরো মিনিট আধা ঘন্টার মধ্যে বলাগড় প্রশাসন কিন্তু ওকে অ্যারেস্ট করে ফেলে আমার সামনে।
হুম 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 ঘটনাটা কি আপনার সামনেই হয়েছিল?
আমি দেখেছি। আমার আমার বাড়িতে দু হাজার বাইশ সালের পয়লা আগস্ট এসেছিল এবং যে ঘটনাটা ঘটেছে তেইশে আগস্ট, তেইশ দিনের মাথায়।
আপনার বাড়িতে কতদিন ভাড়া ছিলেন ওনারা? আর তেইশ। আর ওর ছেলে কোথায় থাকতো?
ছেলে আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, ওই দিনই সেই দিন ওই দিনই রাত্রিবেলা এসেছিল।
আসতো ওই একদিনই এসছে? মানে ছেলে আলাদা থাকতো নাকি?
ছেলে অন্য কোথাও থাকতো, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি বা অন্য কোথাও থাকতো।
আপনি চিনতেন ছেলেটাকে?
হ্যাঁ, আমি চিনি। ওর বাবার সাথে দোকানেও মাঝে মাঝে থাকতো।
ওনাদের বাড়ি কোথায় ছিল? ওরা থাকতো কোথায়?
ওদের পুরনো বাড়ি যেটা, ওর বাবার যে বাড়িটা, সেটা হচ্ছে আপনার মিলনগড়, আমাদের ওখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার।
কি করতেন
যে যিনি চন্দ্রকান্ত সাহা যিনি মারা গেছেন, তার একটা নীল ড্রেসেস নামে একটা দোকান ছিল, রেডিমেড দোকান।
মারা গেছেন? আচ্ছা, মানে কী নিয়ে গন্ডগোলটা ছিল জানেন? মানে ছেলে টাকা পয়সা চাইতো এরকম?
সেটা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না, তার কারণ আমি তো অন্তরে ঢুকিনি।
হুম।
সত্যি কথা বলতে সেটা আমি জানিও না, কিন্তু আমার সামনে থেকে যখন ও পালিয়ে গেছে তখন আমি দেখেছি, এবং রক্তাক্ত অবস্থায়, যেটা নাকি না চোখে দেখলে বিশ্বাস করা যাবে না।
আপনার নাম বলুন।
আমার নাম রামকৃষ্ণ সাহা।